আপনি মহান রবকে স্মরণ করতে পারেন না, স্মরণ করার মতো সময় আপনার নাই, নাকি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরে সিল মেরে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরে খতম মাখতুমুল কুলুব, নাকি আপনার অন্তরে সিল গালা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি স্মরণ করতে পারেন না? প্রিয় ভাই, সম্মানিত বোন, ইন্নাহু কানা হালিমান গাফুরা। আয়াতের শেষের অংশ আমার অন্তরকে কাঁপিয়ে দেয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তিনি গাফুর, তিনি হালিম, তিনি হালিম, তিনি হচ্ছেন ধৈর্যশীল। আপনারা তার স্মরণ করেন না, কবে যে আপনাদের টুটি ধরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পিষিয়ে দিতে পারতেন, আপনাকে হত্যা করে ফেলতে পারতেন, এই জমিনে আপনার এক ফোঁটা অস্তিত্ব তিনি না রাখতে পারতেন, কিন্তু তিনি তো হালিম, তিনি তো হালিম, তিনি তো পরম ধৈর্যশীল, পরম সহিষ্ণু। তিনি দেখেন, কিন্তু তারপরেও আপনার জন্য তার যে নেয়ামতগুলো এক মুহূর্তের জন্য তিনি বন্ধ করে দেন না। এক মুহূর্তের জন্য তিনি আপনাকে শাস্তি দেওয়ার জন্য তিনি সিদ্ধান্ত নেন, না না ঠিক আছে, এনাফ is enough, ওকে এখনই শেষ করে দেওয়া হোক। এরকম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন না, কেবল আপনাকে সময় দেন। ওয়া কানাল ইনসানু বিরাব্বিহি কাফুরা। মানুষ, তুমি কত অপরাধ করেছো আমার প্রতি, কত অপরাধ করেছো, কত অপরাধ করেছো, কন্টিনিউয়াসলি তুমি করেই যাচ্ছ, দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর পর্যন্ত করেই যাচ্ছ। আমি তোমার টুটি ধরে, তোমার গলা ধরে তোমাকে টিপে আমি হত্যা করে ফেলতে পারতাম। একটা মশা হত্যা করা আমার কাছে যতটুকু, তার চেয়ে অনেক অনেক সহজ হচ্ছে তোমাকে হত্যা করা, তোমাকে শেষ করে দেওয়া। কিন্তু আমি তো করি না, কারণ আমি গাফুর, কারণ আমি ক্ষমাশীল। আমি ক্ষমা করার জন্য বিশাল বড় ভান্ডার নিয়ে বসে আছি, তুমি আমার কাছে আসো, আমি তোমাকে ক্ষমা করে দেই। প্রিয় ভাইয়েরা, সম্মানিত বোনেরা, যে রাসূলকে আপনারা ভালোবাসেন, যাকে আপনারা অনুসরণ করেন বলে দাবি করেন, তার অবস্থাটা কি একবার চিন্তা করে দেখুন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, ইয়াজকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করতেন। এমন কোন মুহূর্ত থাকতো না যে মুহূর্তে তিনি তার রবের স্মরণ করতেন না, রবকে তিনি জিকির করতেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়াহজুজুহু আনিল কুরআনি শাইউন লাইসাল জানাবা। কোরআন তেলাওয়াত থেকে কেবলমাত্র যখন তিনি মেজর ইমপিউরিটির মধ্যে থাকতেন, যেই ইমপিউরিটির মধ্যে থাকলে ব্যক্তির গোসল করা ফরজ হয়, এই অবস্থা ছাড়া কোরআন তেলাওয়াত থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই বিরত থাকতেন না। এটা কেমন মানুষ, কি ব্যক্তি! আল্লাহর স্মরণের জন্য শ্রেষ্ঠতম যে উপায়, সেই উপায়টি তিনি গ্রহণ করেছেন। আপনি সর্বশেষ কবে কোরআন ধরেছেন? শাহরু রমাদান উনজিলা ফীহিল কোরআন, শাহরু শাবান শাহরুল কুররা, শাহরুর শাবান। এই যে শাবান মাস, যে শাবান মাসটি আপনাদের সামনে এখন রয়েছে, এক সপ্তাহ তো গত হয়ে দ্বিতীয় সপ্তাহে অলরেডি আপনার পদার্পণ করেছেন। But what is your preparation and practice in the month of Shaban? এই মাসে আপনার প্র্যাকটিসটি কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যাকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান ওয়া যাকা শাহরুন ইউরাদুল আমালু ইলাল্লাহ।
ওয়া আনা উরিদু ওয়া আনা উহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাসে লোকেরা আল্লাহকে ভুলে যায়, আমি চাই এই মাসে আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে। আপনি তো গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেন, স্রোতের বিপরীতে চলার মানে হচ্ছে মূলত আপনি শ্রেষ্ঠত্বের মানদণ্ডে মাপকাঠিতে আপনি নিজে রয়েছেন। আপনি কি স্রোতের বিপরীতে চলার মতো যোগ্যতা অর্জন করেছেন? Still you are not a man, আপনি এখনো মানুষই হন নাই। স্রোতের বিপরীতে দেখুন মাছগুলো পর্যন্ত চলে, আপনি তার চেয়েও নিকৃষ্ট হয়ে গিয়েছেন। আপনি কেবলমাত্র স্রোত যেদিকে যায় সেদিকে আপনি চলছেন, কেবলমাত্র যেদিকে দুনিয়া চলছে এদিকে চলছেন। দুনিয়া তো শয়তানকে অনুসরণ করে অথবা শয়তানের পরিচালনায় চলে, আপনি তার এজেন্ডা বাস্তবায়ন করছেন অথবা তার অনুসারীতে আপনি আপনার নিজকে পরিণত করেছেন পরিণত করছেন, কিন্তু স্রোতের বিপরীতে চলার মতো এতটুকু সাহসিকতা আপনি অর্জন করতে পারেননি। মাছও আপনার চেয়ে অনেক অনেক বেশি শ্রেষ্ঠ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, কারণ ও জানে স্রোতের বিপরীতে চলতে হয় এবং স্রোতের বিপরীতে চলে ও শ্রেষ্ঠত্বের মর্যাদা অর্জন করে। প্রিয় ভাইরা, স্রোতের বিপরীতে চলুন। যখন লোকেরা আল্লাহকে ভুলে যায় তখন আল্লাহকে স্মরণ করুন। এই মাসে লোকেরা আল্লাহকে ভুলে যায়, এই মাসে বেশি বেশি আল্লাহকে স্মরণ স্মরণ করুন, আল্লাহ তাসবিহ তাহলিল করুন। এটি কোরআনের মাস। কোরআন যদিও এর পরের মাসে নাজিল হয়েছে, নাজিল হওয়া শুরু হয়েছে বটে, কিন্তু এই মাসকেই কোরআনের মাস হিসেবে সালাফরা তারা গ্রহণ করেছেন, যেন কোরআনের মাসে তারা কোরআনকে অনেক অনেক বেশি এনজয় করতে পারেন, অনেক বেশি কোরআনের প্রতি তারা দায়িত্ব পালন করতে পারেন। অতএব এই মাসে কোরআনটাকে টেক it up, এটাকে ধরুন, এটাকে গ্রহণ করুন, স্টার্ট রিডিং, এটাকে পড়ুন, এটাকে উপলব্ধি করার চেষ্টা করুন, এটাকে বোঝার চেষ্টা করুন। আপনার সময়ের একটা অংশ কোরআন তেলাওয়াতের জন্য এই মাসে আপনি ডিভোট করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মাসে এত বেশি রোজা রাখতেন যে অন্য মাসে তিনি রমাদান ছাড়া অন্য মাসে তিনি এত বেশি রোজা রাখতেন না। এই মাসে প্রায় পুরোটাই ইল্লা কালিলা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, এই মাসে অল্প কয়েকদিন ছাড়া প্রায় গোটা মাসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। অতএব এই মাসে বেশি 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 রোজা রাখুন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন এবং বেশি বেশি রোজা রাখুন। কিন্তু এই মাসের মধ্যে একটা প্রবলেম আছে, একটা বিশাল বড় একটা ইস্যু রয়েছে যেটা আমাদের এই অঞ্চলটাকে প্রকম্পিত করে তোলে। ইবাদতের নামে একটা বিশাল বড় বেদাত সংগঠিত হয়, যে বিষয়টি নিয়ে আমি একটু পরে আলোচনা করার চেষ্টা করছি। প্রিয় ভাইরা, সম্মানিত বোনেরা, সেজন্য বলছি আপনার সুখ এবং সমৃদ্ধি কিসে? আপনি আপনার নিজকে মেজার আপ করতে পারবেন। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, ইকরা কিতাবাক, রিড your বুক, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার নিজের হিসাবের জন্য তোমার নিজেরই যথেষ্ট। আজকে আর কারো হিসাব করার প্রয়োজন নাই, তুমি নিজে পড়ো এবং তোমার নিজের হিসাব তুমি নিজেই করো যে তোমার কোথায় তোমার অ্যাবোর্ড হওয়া দরকার, তোমার ডেস্টিনেশন কোথায় হওয়া দরকার, তোমার অবস্থান কোথায় হওয়া দরকার, তুমি নিজেই আজকে তা নির্ধারণ করতে পারবে। প্রিয় ভাইরা, সম্মানিত বোনেরা, একবার চিন্তা করে দেখুন আপনার অবস্থানকে, আপনার রিড রিড your book, Read your record book. আপনার আমল নামা আপনি পড়ুন, আপনি চিন্তা করুন যে আপনি আপনার নিজের ভালোবাসার পাত্র কাকে বানিয়েছেন, কিসের স্মরণে আপনার অন্তরে আনন্দ তৈরি হয়, পুলক তৈরি হয়, আপনি পুলকিত হন, আপনি আপ্লুত হন, কোনটা স্মরণ করতে আপনার ভালো লাগে এবং আপনার ভালোবাসা তৈরি হয়, কিসের প্রতি আপনার ভালোবাসা বেশি, কিসের প্রতি আপনার অনুরাগ বেশি, এগুলো একবার চিন্তা করে দেখুন। তাহলে আপনি চিন্তা আপনি বুঝতে পারবেন যে আপনি কোথায় আছেন, কোথায় আপনার শান্তি, কোথায় আপনি সুখ খুঁজে বেড়ান, আপনি কোথায় সুখ খুঁজেন, আপনি কোথায় শান্তি খুঁজেন, একবার চিন্তা করে দেখুন। অথচ আপনার সুখ এবং শান্তি কোথায় খোঁজার কথা ছিল, দরকার ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মানুষের অন্তরগুলো অশান্ত হয়, অশান্ত হয়, অশান্ত হয়। আমি এই অশান্ত অন্তরকে প্রশান্ত করার একটা মাত্র ঔষধ তাদেরকে আমি দিয়ে দিলাম, একটাই মাত্র ঔষধ, আলা বিযিকরিল্লাহি, with the remembrance of Allah তাতমাইন্নুল কুলুব, the hearts become pacified and satisfied. আপনার অন্তরগুলো প্রশান্ত হয়, সুখ সমৃদ্ধ হয় মহান আল্লাহর স্মরণে। সে রবকে আপনার কতটুকু স্মরণে পড়ে যখন আপনার অন্তর অশান্ত হয়? সেই জন্যে ইবনুল কাইয়িম, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইবনুল কাইয়িম তিনি আল ওয়াবিল আস-সাইয়্যিব গ্রন্থে তিনি উল্লেখ করেছেন, ইবনু তাইমিয়া তিনি বলেছেন, আয-যিকরু লিল কলবি মিসলুল মাই লিস-সামাকি। আমাদের অন্তরের বেঁচে থাকার জন্য আল্লাহর জিকির ততটা গুরুত্বপূর্ণ যতটা গুরুত্বপূর্ণ মাছের জন্য পানি। পানি যদি না থাকে তাহলে মাছগুলো যেমনি ভাবে জীবিত থাকে না, বেঁচে থাকে না, আমাদের অন্তরটাকে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহর জিকির গুরুত্বপূর্ণ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল ইযা দাআকুম লিমা ইউহয়িকুম। আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্যে আল্লাহর স্মরণে কেবলমাত্র আমাদের অন্তরগুলো জীবিত হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অন্তর আল্লাহর জিকির করে এবং যে অন্তর আল্লাহর জিকির করে না, মাসালিল কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িতে, এই দুটো অন্তরের অবস্থা হলো একটা জীবিত আর একটা মৃত। আপনি তো মৃত অন্তরের অধিকারী, আপনার heart is already dead, it is already dead. এবং আমার মনে হয় কোন কোন হার্ট এটা মারা যাওয়ার পর এত দীর্ঘদিন পর্যন্ত এটা মরে আছে যে এখান থেকে পচা দুর্গন্ধ বের হচ্ছে, কেবলমাত্র তা থেকে দুর্গন্ধ বের হয়। একবার এখানে কান লাগিয়ে শুনুন, একবার নাকটাকে লাগিয়ে একটু নিঃশ্বাস নেয়ার স্মেল করার চেষ্টা করুন যে এখান থেকে দুর্গন্ধ বের হয় কিনা। আমি নিশ্চিত যে এটা মৃত, এখান থেকে অলরেডি দুর্গন্ধ বের হচ্ছে। সম্মানিত ভাইরা, এই জন্য বলছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণের মর্যাদাটা কি একবার চিন্তা করে দেখুন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ইমাম মুসলিম তিনি হাদিসটি উল্লেখ করেছেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি মসজিদে প্রবেশ করলেন এবং দেখলেন লোকেরা এখানে একটা হালাকার মধ্যে বসে আছে। তিনি জিজ্ঞেস করলেন, মা জালাসাকুম, why are you sitting over there, তোমরা এখানে কেন বসে আছো? তারা বললেন, জালাসনা নাযকুরুল্লাহ, we are sitting over there in order to remember Allah, আমরা এখানে বসে আছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ করার জন্য। ক্বালা আল্লাহ মা আজলাসাকুম ইল্লা যালিক, আমি আল্লাহর কসম করে তোমাদেরকে জিজ্ঞেস করছি, তোমরা কি আল্লাহ ছাড়া আর কারো উদ্দেশ্যে এখানে বসোনি? কেবল you are seeking the pleasure and the satisfaction of Allah, তোমরা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই স্মরণ করছো, তার উদ্দেশ্যে কেবল এখানে বসে আছো। আমি তোমাদেরকে আল্লাহর নামে আল্লাহর শপথ করে জিজ্ঞেস করছি। তারা বলল, ওয়াল্লাহি মা আজলাসানা ইল্লা যালিক, we swear by Allah, বাই আল্লাহ, আমরা আল্লাহর কসম করে বলছি, আমরা কেবলমাত্র আল্লাহর জিকির করার জন্য এখানে বসে আছি। No other objective and purpose there, অন্য কোন উদ্দেশ্যে একেবারেই নয়। তখন তিনি বললেন, আমা ইন্নী লাম আস্তাহলিফাকুম তুহমাতাল লাকুম, আমি তোমাদের অভিযোগের জন্য, তোমাদের বিরুদ্ধে কোনো সন্দেহ এর উপর ভিত্তি করে আমি তোমাদের কাছ থেকে এই শপথ নেইনি, বরং আমার চেয়ে যিনি উত্তম মর্যাদায় আমি তাকে এরকম বলতে শুনেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তিনি মসজিদে বের হয়ে দেখলেন সাহাবায়ে কেরামদের একটা দল একটা জায়গায় বসে আছে মসজিদে। তিনি তাদেরকে একই কথা জিজ্ঞেস করলেন, মা আজলাসাকুম, why are you sitting there, তোমরা কেন এখানে বসে আছো? তারা বললেন, জালাসনা নাযকুরুল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিল ইসলাম ওয়া মান্না বিহি আলাইনা, আমরা এখানে বসে আল্লাহর জিকির করছি এবং আল্লাহ যে আমাদেরকে ইসলামের নিয়ামত দিয়েছেন এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করছি। ইসলাম কত বড় নিয়ামত যদি আপনি বুঝতেন, ইসলাম কত বড় নেয়ামত যদি আপনি বুঝতেন। হাই হাত হাই হাত আলিমাতু আদুন, কাফের এবং মুশরিকদের মতো আপনার অবস্থা, আচ্ছা সেটা দেখা যাবে না, আচ্ছা সেটা দেখা যাবে না, আচ্ছা সেটা দেখা যাবে না, in future I will do, I will active rectify, I will amend my my activities, আমার লাইফস্টাইলকে আমি অ্যামেন্ড করে নেব ভবিষ্যতে, আচ্ছা আরো পরে, আচ্ছা আরো পরে, আচ্ছা আরো পরে। হাই হাত হাই হাত আলিমাতু আদুন, যা বলছে এটা কবে হবে, কবে হবে, দূরে দূরে, বহুত দূরে। ওই কাফের এবং মুশরিকদের মতো অবস্থা আপনারও। আপনি নিজকে যদি ওদের প্যারাল্লি দাঁড় করাতেন তাহলে আপনি বুঝতে পারতেন যে আপনি কতটা তাদের নিকটবর্তী। প্রিয় ভাইয়েরা বোনেরা, যেন আমি অনুরোধ করছি, প্লিজ মনোযোগ দিয়ে শুনুন, ইমপ্লিমেন্ট করার চেষ্টা করুন, অনুভব করুন, হৃদয়টাকে উজাড় করে দিন, অন্তরটাকে আপনি অবমুক্ত করে দিন, এটাকে খুলে দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাগুলো শোনার জন্য, আল্লাহ রাসূলের রেখে যাওয়া দিনকে একটু বুঝার জন্য অন্তরটাকে প্রশস্ত করে দিন প্লিজ। আল্লাহর রাসূলের রেখে যাওয়া দিন এটা আপনাদের জন্য আমানত, এটা আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠতম নেয়ামত। এই নেয়ামতের কৃতজ্ঞতা আদায় কেবলমাত্র এই নেয়ামতকে নিজের জীবনে বাস্তবায়ন এবং এই দিন এবং এই শরিয়াকে প্রতিপালন এবং এটাকে অনুসরণ পরিপালন এর মাধ্যমে করা যায়, অন্য কোনো মাধ্যমে নয়। প্রিয় ভাইরা, সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলে সাহাবায়ে কেরামরা বললেন, আমরা আল্লাহ শুকর আদায় করছি এই জন্য বসে আছি, আল্লাহর জিকির আদায়ের জন্য আমরা এখানে বসে আছি। তিনি বললেন, আমি তোমাদেরকে আল্লাহর শপথ করে জিজ্ঞেস করছি, এছাড়া কি আর তোমাদের অন্য কোনো উদ্দেশ্য আছে? The Prophet sallallahu alaihi wasallam want to give them a very very good, রাসূল তাদেরকে একটা ভয়, একটা বিশাল বড় সংবাদ দিতে চান, সংবাদ দিতে চান। It is very very much uncustomized for the Prophet sallallahu alaihi wasallam, uncustomary for him. এটা রাসূলের জন্য একেবারেই এরকম সাধারণ নয় যে তিনি সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর কসম করে কোনো জিনিস জিজ্ঞেস করবেন। It happened very rarely, খুবই কম এটি ঘটেছে, because he is going to break up a very very important news, কারণ তিনি একটা বড় সংবাদ তাদেরকে দিতে চান, দিতে চান। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, তোমরা কি এছাড়া আর অন্য কোনো উদ্দেশ্যে এখানে বসোনি? তারা বলেন, ইয়া রাসূলুল্লাহ মা আজলাসানা ইল্লা যালিক, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমা ইন্নী লাম আস্তাহলিফকুম তুহমাতান লাকুম, আমি তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ উত্থাপনের জন্য, অভিযোগ করে অথবা তোমাদের ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করে আমি তোমাদেরকে শপথ করতে বলিনি। ওয়ালাকিন্নাহু আতানি জিবরিল ফাআখবারানি, কিন্তু মাত্র জিবরিল আমার কাছে আসলো। আমি কেন তোমাদের কাছে আসছি, কেন তোমাদের কাছে আসলাম এবং কেন তোমাদেরকে জিজ্ঞেস করলাম জানো? Because Jibril just came to me, Jibril আমার কাছে আসলো এবং বলল, আন্নাল্লাহ জাল্লা ওয়া আলা ইউবাহি বিকুম আল মালাইকা, ফেরেশতারা ফেরেশতাদের সামনে মহান রব, মহান আল্লাহ তোমাদেরকে নিয়ে গর্ব করছেন, তোমাদেরকে নিয়ে গর্ব করছেন আল্লাহ। তোমরা এই পৃথিবীর শ্রেষ্ঠতম জাতি, এই সময়ের শ্রেষ্ঠতম জেনারেশন, এই সময়ের শ্রেষ্ঠতম মানুষ, তোমাদেরকে নিয়ে তোমাদের রব কথা বলছেন, তোমাদের রব ফেরেশতাদের সামনে তোমাদের আলোচনা করছেন। জিবরিল এই সংবাদ নিয়ে মাত্র আসলেন। প্রিয় ভাই, আপনি কি চান না your name is listed in the names in the in the record books where the names of those who are remembered by Allah সুবহানাহু ওয়া তাআলা are there? আপনি কি চান না আপনার নাম তাদের অন্তর্ভুক্ত হোক, ওই রেকর্ড বুকে থাকুক যাদেরকে নিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সামনে গর্ব করেন? একবার চিন্তা করে দেখেন, ফেরেশতাদের সামনে যাদেরকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গর্ব করেন, ওদের জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে হারাম করে দেবেন, জাহান্নামকে তাদের জন্য ওয়াজিব করে দেবেন। Make yourself like this. এরকম মানুষ আপনার নিজকে আপনি রূপান্তরিত করুন। প্রিয় ভাইরা, সম্মানিত বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মেরে ফেলতে চান না, বিশ্বাস করুন, বিলিভ মি, আল্লাহ আপনাকে মেরে ফেলতে চান না, কারণ আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে সৃষ্টি কেবল করেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মানিত করেছেন, মর্যাদাবান করেছেন। কখনো যদি আপনি আল্লাহর পথ ভুলে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কেবলমাত্র তার পথে ফিরিয়ে নিয়ে আসার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো আপনাকে আপনার জন্য এমন কিছু সিচুয়েশন তৈরি করে দেন যে সিচুয়েশনগুলো কেবল আপনার জন্য কল্যাণকর। আপনি যদি তা জানতেন, যদি ছোট মা ছোট বাচ্চাদেরকে মা এবং বাবারা অথবা শিক্ষকরা তাদের ছাত্র ছাত্রীদেরকে যেভাবে শাসন করে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম দরদ মাখা একটা ভালোবাসা সমৃদ্ধ শাসন মহান আল্লাহ করেন। কিন্তু ওয়ালিল্লাহিল মাসালুল আলা, আল্লাহর ভালোবাসার কোনো তুলনা আছে? একবার চিন্তা করে দেখেন তো, আল্লাহর ভালোবাসা, আল্লাহর রহম, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর মাগফিরাতের কি কোনো তুলনা আছে? এই তুলনা কার সাথে তিনি করবেন? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কেউ তো তার সমকক্ষ নয়, সবাই তো তার সৃষ্টি, তিনি তো স্রষ্টা, তিনি তো সবকিছুর স্রষ্টা। সেই মহান রবের সাথে কার আপনি তুলনা করবেন? এই গোটা পৃথিবীর সকল মা এবং সকল বাবাদেরকে যদি একত্রিত করা হয়, তাইলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা এবং রহমতের তুলনায় এই সকল মা এবং বাবা আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সকলের ভালোবাসা এবং রহমত, এটা হচ্ছে বিশাল বড় সমুদ্র, অথবা গোটা পৃথিবীর সকল পানিগুলোকে একত্রিত করলে ওখান থেকে এক বিন্দু পানি নিলে যতটুকু হবে, আল্লাহর রহমত এবং ভালোবাসার তুলনায় সব ভালোবাসাকে একত্রিত করলে এতটুকু হয় না।
সেই মহান রবের ভালোবাসাটা কি আপনার কি মনে হয় তা? সেটা আপনার কি মনে হয়? How do you evaluate it? আপনি সেটাকে কতটুকু মূল্যায়ন করছেন, আপনি তাকে কতটুকু আপনি রিকগনাইজ করার চেষ্টা করছেন? প্রিয় ভাইরা, এই জন্য দুনিয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে চাইলে কবেই ধ্বংস করে দিতে পারতেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, it doesn't take time for Allah, it doesn't require any timing for Allah. আল্লাহর জন্য কোনো সময়ের প্রয়োজন নাই। যদি তিনি চান তাহলে মুহূর্তের মধ্যেই গোটা পৃথিবীকে তিনি বিনাশ করে দিতে পারেন। এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র ইযা আরাদা শাইআন, যে তিনি ফাআলুল লিমা ইউরিদ, তিনি যদি চান কেবল সিদ্ধান্ত নেন তাইলে তা ঘটে যেতে পারে, কিন্তু তিনি তো তা করেন না। আপনার প্রতি তার অনুগ্রহটা ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, শুনেন না, কান দিয়ে শুনুন, কান দিয়ে শুনুন। তিনি বলছেন ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আলাইকা আযীমা, তোমার উপর আল্লাহর রহমত অনেক অনেক ব্যাপক। তুমি যদি বুঝতে পারতে কি বিশাল রহম আমি তোমার উপর করেছি, তুমি যদি তা বুঝতে পারতে, অন্যথায় আমি তোমাকে ধ্বংস করে দিতে পারতাম অথবা আমি তোমাকে ধ্বংস করে দিতাম। সেজন্য প্রিয় ভাইরা, তিনি তা করেননি। আপনি কখনো যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদে ফেলেন তাহলে বুঝতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি কল্যাণকর, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি রহম, এটা আল্লাহ সুবহানাহুর পক্ষ থেকে আপনার প্রতি অনুগ্রহ। তিনি আপনাকে তার আরো কাছে নিয়ে যেতে চান, আপনাকে তিনি কাছে চান। আপনি তার কাছ থেকে দূরে সরে গিয়েছিলেন, কারণ তাকে আপনি তো তাকে আপনি তাকে ভালো না বাসতে পারেন, তিনি তো আপনাকে ভালোবাসেন। আপনি তাকে ভুলে যেতে পারেন, তিনি আপনাকে এখনো ভুলে যাননি, বিশ্বাস করুন। হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল হাই আল কাইয়ুমের অর্থটা মনোযোগ দিয়ে শুনুন। আল হাই মানে হলো তিনি চিরঞ্জীব, তিনি কখনো মারা যান না। আল কাইয়ুম মানে কি জানেন? আল কাইয়ুম মানে হচ্ছে he is very much standing beside you, তিনি আপনার পাশেই আছেন, আপনাকে দেখছেন। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার আইনামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা যাও, ইন্নানি মাআকুম আসমাউ, আর আমি তোমাদের সাথে আছি, আমি তোমাদের সাথে আছি, সব শুনছি, সব দেখছি, আমি সব জানি, আমি সব উপলব্ধি করি। তুমি উপলব্ধি করার আগে আমি তোমার প্রয়োজনটা উপলব্ধি করি। আপনি কাকে এরকম পাবেন? আপনার মায়ের কাছ থেকে দুধ খাওয়ার জন্য আপনাকে ছোটবেলা কাঁদতে হতো, নাহলে মা বুঝতে পারতেন না। এই রব তিনি বলছেন, তুমি তোমার নিজের প্রয়োজনটা কি এটা উপলব্ধি করার আগে আমি এটা উপলব্ধি করি এবং আমি তোমাকে তা প্রদান করি।